নমস্কার, আমি Anumoy. সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘাটশিলার দ্বিতীয় দিনে। আমাদের প্রথম গ্রামের রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে পৌঁছালাম সূর্য মন্দিরে। এখানটাতে একটা অপূর্ব সুন্দর একটা সূর্য মন্দির। এই সূর্য মন্দির দেখার জন্যে আমাদেরকে আমাদের ড্রাইভার নিয়ে আসলো এই সূর্য মন্দিরটা পরিদর্শনের জন্য। এবং সেখানটাতে এত সুন্দর একটা পরিবেশে এই মন্দিরটি অবস্থান হয়েছে এবং সেখানটার পরিবেশ সত্যি খুব সুন্দর। পাশ থেকে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী এবং এখানকার নবাব শাহ তার অর্থ ব্যয়ে এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটি খুব বেশি দিন হয়নি। আমাদের ড্রাইভার যা তথ্য দিলেন সেই তথ্য অনুযায়ী মন্দিরটির বয়স খুব একটা বেশি নয়।
সূর্য মন্দির ঘাটশিলা।
এবারে আমাদের গন্তব্য হলো রামকৃষ্ণ মিশন ও মঠ। এই রামকৃষ্ণ মিশনের পরিবেশটা এতটাই ভালো, আপনারা চাইলে এখানে আপনারা থাকতে পারেন, অর্থাৎ এখানে থাকার ব্যবস্থাপনাও রয়েছে। এবং এই মন্দিরটি আমরা ঘুরে দেখলাম। এই রামকৃষ্ণ মঠ সারা মন্দির জুড়ে রয়েছে অসংখ্য ফুলের একটা বাগান এবং অসংখ্য পাতাবাহার থেকে শুরু করে সুন্দর সুন্দর ফুলের গাছে ভরা। যেহেতু আমরা সরস্বতী পুজোর দিন এখানটাতে আমরা উপস্থিত হয়েছিলাম, ফলে এখানকার একটা পরিবেশটাই ছিল আলাদা। মহারাজ এখানটাতে পুজো দিচ্ছিলেন, এমন সময় আমরা এসে উপস্থিত হলাম।
গোলাপ দিয়েছে।
আমাদের পরবর্তী গন্তব্য স্থান হলো গৌরীকুঞ্জ।
তার বসত বাড়ি সরস্বতী পুজোর দিন আমরা চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে।
আমরা 12ই সেপ্টেম্বর 1894 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় এবং 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে অর্থাৎ বুধবার ঝাড়খণ্ডের ঘাটশিলাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান এই গৌরীকুঞ্জেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটি এখন একটি সংগ্রহশালা, অর্থাৎ লেখকের প্রথম স্ত্রী গৌরী দেবীর নামে সংগ্রহশালার নামকরণ হয়েছে গৌরীকুঞ্জ। এই গৌরীকুঞ্জের ভেতরে দেওয়ালে ঝাড়খণ্ডের জনজাতির পটশিল্প অর্থাৎ পটগার শৈলীতে লেখকের জীবনের টুকরো টুকরো নানা ছবি অঙ্কিত রয়েছে। তবে বাড়ির ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, কিন্তু সেখানকার যিনি কর্তৃপক্ষ ছিল তাদের সাথে কথা বলে সামান্য কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে সেখান থেকে আমি সংগ্রহ করেছি। এই গৌরীকুঞ্জে অপুর পাঠশালা নামে একটি স্কুলও চলে এবং যেহেতু সরস্বতী পুজোর দিন আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম, ফলে সেখানটাতে প্রচুর ছাত্রছাত্রীর উপস্থিতি আমাদের চোখে পড়ে এবং তারা সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য সেখানটাতে ভিড় করেছিল। আমরাও সেখানটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে সেই ছাত্রছাত্রীদের সময় কাটালাম এই অপুর পাঠশালায়। সব মিলিয়ে কিন্তু অপুর পাঠশালা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গৌরীকুঞ্জে ঘোরাটা কিন্তু আমাদের একদম সার্থক হয়েছে এবং এখানকার পরিবেশটা এতটাই ভালো লেগেছে, যেহেতু আমরা সরস্বতী পুজোর দিন সেখানটাতে উপস্থিত হয়েছিলাম, ফলে এত লোক এবং এত ছাত্রছাত্রীদের উপস্থিতি আমাদের সত্যি সেখানটাতে কিন্তু আমাদের আরও বেশ কিছুক্ষণ সময় আমাদের সেখানটাতে কাটানোর জন্য সেখানটাতে আমাদের মনকে দাঁড় করিয়ে দেয়। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম খাওয়ার যেহেতু খুব ভালো নেশা ছিল, তাই তার ভাই নটবিহারী এখানটাতে কিন্তু একটা আম গাছ লাগিয়েছিল। সেই আম গাছের গুড়িটা এখনও সেখানটাতে সযত্নকারে একটি বেদির মাধ্যমে সেখানটাতে রেখে দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসলাম এবং একটা কচুরির দোকানে সকালবেলার আমরা ব্রেকফাস্টটা সেখানটাতেই সারলাম এবং দোকানের ঠিক পেছন দিকটাতেই অর্থাৎ অপুর পাঠশালার যে রাস্তা সংলগ্ন জায়গাতে কিন্তু হাট বসেছিল এবং একটু হাটটাও একটুখানি ঘুরে দেখলাম। প্রচুর বড়, অনেক বড় একটা হাট। আমাদের পরবর্তী গন্তব্য হলো রাতমোহনা। গৌরীকুঞ্জ থেকে নদী তীর ধরে খানিকটা নেমে আসলেই রাতমোহনা। রাতমোহনা আসলে একটি ভিউ পয়েন্ট। আমরা রাতমোহনাতে এসে উপস্থিত হলাম এবং সেখানে আমার বাবা যথারীতি ছাগল এবং কুকুরদেরকে কয়েকটা বিস্কুট খাওয়ালো এবং একটা সুন্দর একটা পরিবেশ আমরা কিন্তু কিছুক্ষণ ধরে সেটা উপভোগ করলাম এবং রাতমোহনার চারদিকটা কিন্তু একটা অপরূপ একটা সৌন্দর্য। রাতমোহনা থেকে সুবর্ণরেখার যে সূর্যাস্তের যে জাদুকরী দৃশ্য, সেটা কিন্তু বহুদিন স্মৃতিতে জাগ্রত হয়ে থাকবে। এই রাতমোহনার সামনেই আমাদের আলাপ হলো একটা ছোট্ট বাচ্চা মেয়ের সাথে এবং রাতমোহনার যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু সত্যিই ভালো লাগার মতন।
এবং এই রাতমোহনার যে একটি ব্রিজের মতন রয়েছে সেটা ধরে আমরা ধীরে ধীরে কিন্তু রাতমোহনার অর্থাৎ সুবর্ণরেখা নদীর মাঝখানটাতে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। আর এই সেতুটি কিন্তু ব্রিটিশদের সময় কিন্তু তৈরি হয়েছিল, অর্থাৎ সেই সময় যেহেতু ব্রিটিশদের সাম্রাজ্য বাংলা, বিহার এবং উড়িষ্যার মধ্যে ছড়িয়েছিল, তারা কিন্তু এখানটাতেও তাদের সাম্রাজ্যের যে নিদর্শন সেটা কিন্তু আমাদের চোখে পড়ে। এই সেতুটি আজকে ভগ্নদশা এবং এই সেতু, এই ভগ্নদশা এই নদীর মাঝখানটাতে কিন্তু ভেঙে চুরে একাকার, কিন্তু এই নদীর জলকে কিন্তু এই সেতুর যে বাধা সেটা কিন্তু আটকাতে পারেনি। অর্থাৎ এই নদীর যে স্রোত, সেই স্রোত কিন্তু এই সেতুটাকে কিন্তু ধীরে ধীরে ভেঙে ফেলেছে এবং একটা সুন্দর কিন্তু একটা প্রকৃতির সৌন্দর্য কিন্তু আমরা উপভোগ করছি। এত সুন্দর একটা সুন্দর, যেটা কিন্তু দীর্ঘদিন আমাদের স্মৃতিতে কিন্তু মনের মধ্যে থেকে যাবে। আর বিকেলবেলার দিকে কিন্তু সূর্যাস্তের যে সুন্দর রূপ সেটা কিন্তু এই রাতমোহনা থেকে কিন্তু দেখা যায় এবং সেটা কিন্তু মন মুগ্ধ করে দেওয়ার মতন। এই রাতমোহনার টানেই কিন্তু ঘাটশিলায় ছুটে আসে বহু পর্যটক। আমরাও বেশ কিছুটা সময় কাটালাম এই রাতমোহনায় এবং সেখানকার জল এতটাই স্পষ্ট যে এই সুবর্ণরেখা নদীর তলদেশের যে পাথর সেটাও কিন্তু আমাদের চোখে পড়ছে। এখানেই বেশ কিছুক্ষণ আমাদের সময় কিন্তু আমরা এখানেই কাটালাম। আমাদের কোনো ধারণাই ছিল না যে ঘাটশিলায় এত সুন্দর একটা পরিবেশ। আর এখানটাতে কিন্তু নদীর বিস্তৃতিটা কিন্তু অনেকটাই।
হ্যাঁ, একটা ব্রিজ করা হয়েছিল, কিন্তু ব্রিজটা দেখুন, রাস্তার এপার থেকে ওপারে একটা ব্রিজ করা হয়েছিল, কিন্তু নদীর এতটাই গতি যে সেই ব্রিজটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে।
এই রাতমোহনার ধরে আমরা কিছুটা এগিয়ে আসলেই কিন্তু উল্টো দিকে কিন্তু একটি সুন্দর একটা ঝর্ণা রয়েছে, অর্থাৎ বেনাসোল ফলস। এই ফলসের যে জল সেটাই কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সুবর্ণরেখা নদীর দিকে, অর্থাৎ রাতমোহনার দিকে। আর এই ঝর্ণার একটা ভিউ পয়েন্ট, এবং এখানে কিন্তু জলের স্বচ্ছতা কিন্তু সত্যি চোখে পড়ার মতন, এবং একটা ছোট্ট ঝর্ণা কিন্তু পরিবেশটা কিন্তু আপনার মনকে কিন্তু অনেকটাই শান্তি দেবে। আমরাও বেশ কিছুক্ষণ এই ঝর্ণার সামনে আমরা সময় কাটালাম। কিন্তু পাহাড়, ঝর্ণা এবং নদী ও লেকের টানে কিন্তু দুদিন ছুটি কাটাতে কিন্তু ঘাটশিলা একটা আদর্শ জায়গা।
এই সিদ্ধেশ্বরী শিব মন্দির যাবার পথ, ধীরে ধীরে এগিয়ে চলেছি শিব মন্দির যাওয়ার পথের দিকে। অনেকটাই হাঁটা পথ এবং যেহেতু অনেকটাই উঁচু, দেখি কতটা ওঠা যায় মন্দির অব্দি। কত ঘন জঙ্গল, পাখির কিচিমিচি ডাক, সুন্দর একটা পরিবেশ। এখনও 370 মিটার বাকি আছে। প্রচণ্ড চড়াই উতরাই রাস্তা, ধীরে ধীরে এগিয়ে চলেছি সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। আর 235 মিটার বাকি আছে মন্দির যাওয়ার পথ। সাইনবোর্ডে লেখা রয়েছে। পেরিয়ে ধীরে ধীরে পৌঁছে গেলাম সিদ্ধেশ্বরী মন্দির। এই শিবের সিদ্ধেশ্বর মন্দিরে সামনে চলে আসছি।
দুহাত জোর করো। কি হয়েছে? কি বার করছো? বলো নমস্তে বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমামি সজ্জনানন্দ দাতা পুরারি চিদানন্দ সন্দোহ মহাপহারি লোকে পরে বা নরাণাং।
সিদ্ধেশ্বরী পাহাড় থেকে দেখে নামলাম। ওঠা যতটা কঠিন, নামাটা কিন্তু ততটাই সহজ, কারণ ঢাল রাস্তায় উঠতে প্রচণ্ড পরিমাণেই অসুবিধা। তবে বয়স্ক যারা মানুষজন আসবেন তাদের অবশ্যই বলবো তারা যাতে একটু বুঝে শুনে ওঠেন। লাল মাটির এই পাহাড়,
তার উপরে আমরা যাব। কোথায় যাবি? এদিকে যাওয়ার নেই।
এটা হলো গালুডিহি ব্যারেজ এবং এই ব্যারেজে বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এই নদী দিয়ে জল প্রবাহিত হয় এবং তখন কিন্তু এর ভয়াবহতা চোখে পড়ে এবং এই সেন্টিমিটারের যেসব স্কেলগুলো দেওয়া আছে এই স্কেলগুলো কিন্তু সেই সময় পূর্ণ হয়ে যায়। আর এই পাশ থেকেই রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেডের ফ্যাক্টরি।
আচ্ছা, এটা কোন পাহাড়?
এটা হচ্ছে ইন্ডিয়ান কপার কর্পোরেশন লিমিটেড। 1930 সালে ঘাটশিলা একটি ব্রিটিশ কোম্পানি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই তামার খনি থেকে তাম্র নিষ্কাশনের ফলে এর কিন্তু আকরিক সুবর্ণরেখা নদীতে মিশত এবং এই আকরিকের সাথে সোনা ও জলে মিশত, তাই স্থানীয় মানুষজনের নাম অনুসারে সুবর্ণরেখা নদী নামে পরিচিতি লাভ ঘটে। ধীরে ধীরে গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলেছি, সঙ্গী আমাদের।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলে দিন।
8709131347।
আরেকবার বলে দিন নাম্বারটা।
আর আবার বলে দিচ্ছি, 8709131347।
হ্যাঁ, আপনাদের মানে ঘাটশিলা স্টেশনে এসে নেমে আপনাদেরকে ফোন করতে হবে, তাই তো?
হ্যাঁ, ফোন করে দিলে আপনার ড্রপ করে দেবো, ড্রপের থেকে নিয়ে আসবো, স্টেশন থেকে হোটেল ছেড়ে দেবো। হোটেল, হ্যাঁ, সমস্ত জায়গায় আপনার যেটা সাইট সিইং আছে সবের সমস্ত জায়গায় পুরো করে দেবো।
আর এবং সমস্ত জায়গা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনারা দাদাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আমাদের পরবর্তী গন্তব্য হলো ফুলডুংরি টিলা, ওখানকার বিখ্যাত পাহাড়, যা ঘাটশিলা থেকে 3 কিলোমিটার দূরে জাতীয় হাইওয়েতে অবস্থিত। পাহাড়টি প্রচুর পরিমাণে লম্বা শাল গাছ এবং পাথরটি লাল নুড়ি দ্বারা আবৃত। এবং এই সর্পিলাকার রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। চারপাশের পরিবেশটা খুব সুন্দর। আরও কিছু দূর যাওয়ার পর দেখলাম উপরে একটি ছোট পাঁচিল ঘেরা জায়গা রয়েছে, আর এখানে একটি মাচা করাও রয়েছে।
উপন্যাস শাল গাছের এই পাহাড়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী।
পুরো রাস্তাটা শালপাতায় পুরো ভর্তি এবং চারধারে শালের বিশাল বন এবং প্রচুর উঁচু উঁচু শাল গাছে ভর্তি।
পথের পাঁচালী তো গো? সন্ধ্যাবেলায় বেরোলেই রাস্তায় ফুচকার দোকান, ফুচকার দোকানে
প্রচুর পরিমাণে শালপাতা পড়ে রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে বসেই সাহিত্য রচনা করতেন।
যেই পাতায় ফুচকা খাওয়া হয় সেই পাতা হলো শাল পাতা।
আরণ্যকের মতন উপন্যাস এখানেই কিন্তু তিনি লিখেছিলেন এবং এত শালপাতায় ভর্তি।
এই শাল পাতাগুলোকেই তিনি তৈরি করে আপনাদের পরিবেশন করে।
আপনাদের প্রিয় খাবার অর্থাৎ সন্ধ্যাবেলা হলেই ফুচকার দোকানে যে লাইন পড়ে, সেই শালপাতা কিন্তু এইসব অঞ্চল থেকেই কিন্তু যায়।
ফুচকা পরিবেশন করা হয়
যদিও এই শালপাতাটা
এই শাল পাতার দোকান।
অনেক রোদের তাপে যেহেতু কুড়মুড়ে হয়ে রয়েছে, তাই
তবে এই শাল পাতাটা যেহেতু একদম রোদের তাপে একদম কড়কড়ে হয়ে গেছে, ফলে এটা ভেঙে যাচ্ছে। তাই একটু কাঁচা শালপাতাগুলোকে শুকনো করে ফুচকা পরিবেশনের জন্যে এই শালপাতাগুলোকে ব্যবহার করা হয়।
এবার আমাদের গন্তব্য আবার হোটেল।
চলো।
আমরা ঘাটশিলায় রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম, পরিবেশটা খুবই ভালো। আমাদের অজয় লজ, আমরা এই লজেই উঠেছিলাম এবং লজের ভেতরে অর্থাৎ রাত্রিবেলাটা কিন্তু এরকম ছিল পরিবেশটা, দোলনা থেকে শুরু করে সুন্দর একটা পরিবেশ।
আমরা যে অজয় লজে ছিলাম, এই অজয় লজের পক্ষ থেকে আজকে যেহেতু আজকে আমাদের এখানকার শেষ রাত্রি, অর্থাৎ কালকে ভোরবেলা আমরা চলে যাব, তার জন্য আমাদেরকে একটা গিফট দিয়ে গেল এই লজের পক্ষ থেকে, অজয় লজের পক্ষ থেকে। আপনারা যদি ঘাটশিলা আসেন, অবশ্যই এই অজয় লজে এসে ওঠার চেষ্টা করবেন। খুব ভালো এদের ব্যবহার এবং এখানটাতে এরা রান্না করে আমাদেরকে যা বলেছি সেইটাই রান্না করে দিয়েছেন। খুব ভালো ব্যবহার। এদের মোবাইল নাম্বার রইল, যদি মনে হয় ফোন করে আপনারা বুক করে নিয়ে নিতে পারেন। অজয় লজ তা স্টেশন থেকে এই 5 মিনিটের দূরত্বে এই অজয় লজে আপনারা থাকতে পারেন। আমাদের হোটেল রুমের বাইরের ভিউটা ঠিক এরকমই ছিল। একদম আমরা দেখতে পাচ্ছেন ভোরবেলা এই আমাদের একদম রাস্তার উপরেই ছিল অজয় লজ। খুব ভালো একটা পরিবেশে, যদি মনে করেন আপনারাও এখানটাতে থাকতে পারেন।
অজয় লজের রুমের ভেতরে পরিবেশটা কিন্তু এরকমই ছিল এবং 1000 টাকায় আমাদের পার নাইট হিসাবে ধরা হয়েছিল। তার মধ্যে টিভি, এসি সমস্ত কিছু দিয়ে মোটামুটি ভালো একটা পরিবেশ ছিল। এবং আমাদের সকালবেলায় আমাদের আবার গন্তব্য ট্রেন আসার অপেক্ষায় আমরা চলে গিয়েছিলাম। তখন 6টা বেজে 30 মিনিট ছিল। আমাদের ঘাটশিলা স্টেশনের অপেক্ষা, আমাদের গন্তব্য আবার বাড়ি অর্থাৎ হাওড়া। ভালো থাকবেন সবাই।